Arambagh পৌরসভার অন্তর্ভুক্ত আরামবাগ বিজয় সুপার মার্কেটের একই ছাদের নিচে আরামবাগ বাসস্ট্যান্ড দীর্ঘদিন ধরে রীতিমতো ভগ্ন দশায় পরিণত হয়ে আছে। এই বাসস্ট্যান্ডে পার্কিং হোল্ডার তিতাস কুণ্ডুর দায়িত্ব পাওয়ার পরই বিষয়টা পৌরপ্রধান সমীর ভান্ডারীর নজরে আনেন। অবশেষে পৌরপ্রধান সমীর ভান্ডারীর নির্দেশে পার্কিংহোল্ডার তিতাস কুণ্ডুর উদ্যোগে শুরু হলো প্রাথমিকভাবে ঝুঁকিপূর্ণ গর্তগুলি বোঝানোর কাজ। আজ রাতেই পূর্ণোদ্যমে শুরু হয়েছে আরামবাগ বাসস্ট্যান্ড ভগ্নদশা মুক্ত করার কাজ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ভাঙলে গাড়ি ঢুকবে কি? হ্যাঁ, জেসিবি এইদিকে ঢুকতে
পার লেগে যাবে, হবে না।
পুলিশ লেখা আছে, আমি প্রেস লেখা আছে।
আচ্ছা দাদা, আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখানে জেসিবি দিয়ে কিছু কাজ চলছে বাস স্ট্যান্ডে এবং ট্রাক্টরও রয়েছে, সঙ্গে রয়েছে আরামবাগ পৌরসভার পার্কিং হোল্ডার তিতাস কুণ্ডু এবং পার্কিং যে নেয় আসু বা পৌরসভার যে সাফাই বিভাগের শ্যামদা, উনিও এখানে রয়েছেন। তো আপনাদের আজকে কাজটা কি হচ্ছে?
আজকে আমাদের পৌরসভার উদ্যোগে আমাদের মাননীয় চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়ের উদ্যোগে আমাদের এখান থেকে রাস্তাটা বাস স্ট্যান্ডের ভেতরে যেটা গর্ত হলো, ওনার উদ্যোগে আজকে এটা সেটা পরিষ্কার হচ্ছে এবং বিপদ ঘটানোর এড়াতে উনি জেসিবি দিয়ে এগুলো মালগুলোকে দিয়ে বাস স্ট্যান্ডে করা উপযোগী করছেন। তিন দিন বাদ বাস স্ট্যান্ড অটোমেটিক ঢালাই হবে, ওনারা আমাদের কথা দিয়েছিলেন। হ্যাঁ, সেই অনুপাতে এখন আমরা সবাই মিলে সহযোগিতা করে এখানটা রাস্তাটাকে সমানভাবে করাচ্ছি। এটা একমাত্র পৌরসভার চেয়ারম্যানই উদ্যোগ নিয়ে আমাদের সঙ্গে কথাবার্তা বলে বলেছেন যে আমরা বাস স্ট্যান্ড করে দেবো। এখন উপর থেকে এইগুলো ইয়ে জেসিবি দিয়ে বাগিয়ে দিচ্ছি।
আপনার নাম?
এটা আমার নাম বৈদ্যনাথ নন্দী, আমি মহকুমা অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, বাস অ্যাসোসিয়েশন সেক্রেটারি।
দাদা আপনি বলুন, এখানে কিসের কাজ চলছে, কার উদ্যোগে?
আরামবাগ পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে কাজ হচ্ছেন। ওনাকে ওনাকে যেই সব আমরা বলেছি তিতাস কুণ্ডুকে দিয়ে, উনি তো পার্কিং হোল্ডার, উনি পৌরসভা থেকে পার্কিং হোল্ডারের দায়িত্ব পেয়েছেন। তো ওনাকে যখন আমরা দেখালাম, উনি ঘুরে দেখলেন যে হ্যাঁ, প্রকৃত যে গর্তগুলো হয়েছে সেই গর্তগুলোর মধ্যে থেকে যে কোনো মুহূর্তে গাড়ির বিপদ ঘটতে পারে। সেই কারণে যেন তিতাসদা আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবকে বলে উনি এই আপাতত অন্তত রিপেয়ারিং করে যাতে দুর্ঘটনা থেকে এড়ানো যায় বা দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায় সেরকম মতো রিপেয়ারিং করে ওনারা মুক্ত করছে। পরে চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন আমাদের এখানটায় বাস স্ট্যান্ডটা নতুন করে ঢালাই করে দেবেন।
চেয়ারম্যান কি আপনাদেরকে আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই ঢালাই হবে?
হ্যাঁ, চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন, চেয়ারম্যান সাহেব আশ্বাস দিয়েছেন যে আমাদের এখানে যত তাড়াতাড়ি মোট কথা এখানে ঢালাই করে দেবেন।
এবং চেয়ারম্যান আপনাদের সঙ্গে সবসময় পূর্ণ সহযোগিতা।
হ্যাঁ, সবসময় আমাদের পাশে থাকেন। আমরা যে কোনো জিনিসে বাস স্ট্যান্ডের মধ্যে সহযোগিতা চাইলে চেয়ারম্যান অতি মানে মুহূর্তের মধ্যে আমাদের পাশে এসে দাঁড়ান। আমাদের কথা সব রকমভাবেই উনি এ করেন, মানে কাজে লাগান। আমাদেরকে কোনো দিনের তারা উনি বলেননি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শেখ আশরাফুল উদ্দিন, পরিচয় আরামবাগ মিয়াপাড়ায়, চোদ্দো নম্বর ওয়ার্ড।
Thank you.